আপনারা জানেন যে শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছে এবং সে বাংলাদেশে আসতে পারবে কিনা আমি জানি না। আজকে সে এই শোক জানানোর মধ্যে দিয়ে আমি মনে করি সে একটি তামাশা করেছে। সে একসময় প্রকাশ্যে বলতো যে তার বয়স হচ্ছে, সে মরে না কেন? আজকে যে মানুষটি একভাবে প্রকাশ্যে লানত করত, প্রকাশ্যে সে এরকম তিরস্কার করত, সে যখন শোক জানায় তখন এই শোক হাস্যকর, এই শোক তামাশার, এই শোক প্রহসনের। আমরা বিশ্বাস করি সে এই শোক মন থেকে জানায়নি। তিনি মন থেকে জানালে সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই অকালে মৃত্যুবরণ করতো না। তিনি মন থেকে জানালে আজকে তার বছরের পর বছর কারাবরণ করতে হতো না। আজকে ওই নাজিমুদ্দিন কারাগার, যে কারাগার থেকে সবাইকে কেরানীগঞ্জে নিয়ে গেল, সেই স্যাঁতস্যাঁতে কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিত না। আজকে তার এই শোক একটি নাটক, তার এই শোক একটি বাহানা, তার এই শোক একটি তামাশা ছাড়া আর কিছু না। আপনারা জানেন যে শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছে এবং সে বাংলাদেশে আসতে পারবে কিনা আমি জানি না। আজকে সে এই শোক জানানোর মধ্যে দিয়ে আমি মনে করি সে একটি তামাশা করেছে। সে একসময় প্রকাশ্যে বলতো যে তার বয়স হচ্ছে, সে মরে না কেন? আজকে যে মানুষটি একভাবে প্রকাশ্যে লানত করত, প্রকাশ্যে সে এরকম তিরস্কার করত, সে যখন শোক জানায় তখন এই শোক হাস্যকর, এই শোক তামাশার, এই শোক প্রহসনের। আমরা বিশ্বাস করি সে এই শোক মন থেকে জানায়নি। তিনি মন থেকে জানালে সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই অকালে মৃত্যুবরণ করতো না। তিনি মন থেকে জানালে আজকে তার বছরের পর বছর কারাবরণ করতে হতো না। আজকে ওই নাজিমুদ্দিন কারাগার, যে কারাগার থেকে সবাইকে কেরানীগঞ্জে নিয়ে গেল, সেই স্যাঁতস্যাঁতে কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিত না। আজকে তার এই শোক একটি নাটক, তার এই শোক একটি বাহানা, তার এই শোক একটি তামাশা ছাড়া আর কিছু না।